আপনাকে যদি বলা হয় বিমানের আবিষ্কারককে, আপনি হয়তো বলবেন রাইট ব্রাদার্স। কিন্তু আজকে এমন একজন মানুষের কথা বলবো যাকে বলা হয় বিমান এবং বিমানের পিতা, যাকে ছাড়া হয়তো বিমানের আবিষ্কারই সম্ভব হতো না। চলেন দেখি। মুসলিমদের জ্ঞান বিজ্ঞানের শিখরে থাকার ইতিহাস সেই পৃথিবীর শুরু থেকেই। তাদেরই একজন আব্বাস ইবনে ফিরনাস। গ্রিক উপকথার ইকারাসের আকাশে ওড়ার কথা সবারই জানা। তবে আকাশে ওড়া নিয়ে প্রাচীন যে প্রমাণ পাওয়া যায় তা চীন দেশে ঘুড়ি ওড়ানো নিয়ে। তবে মানব ইতিহাসে প্রথম উড়োজাহাজ নিয়ে আকাশে ওড়ার স্বীকৃতি রাইট ভাইদের। তারা 1903 সালে তাদের তৈরি উড়োজাহাজ নিয়ে সফলভাবে আকাশে ওড়েন এবং অবতরণ করেন। তবে তাদের প্রায় 1000 বছর পূর্বে মানব ইতিহাসে সর্বপ্রথম ভারী কোনো যন্ত্র নিয়ে আকাশে ওড়া প্রথম ব্যক্তি আব্বাস ইবনে ফিরনাস। তিনি 810 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে চিকিৎসাবিদ, পদার্থবিদ, কবি, সুরকার, জ্যোতির্বিদ এবং আবিষ্কারক। তিনি আকাশে ওড়ার জন্য তার তৈরি গ্লাইডার নিয়ে স্পেনের সর্বোচ্চ মিনার থেকে লাফ দেন। এর আগে তিনি তার শরীরকে পালকে আবৃত করে নেন। তবে তিনি সেখান থেকে কিছু সময় আকাশে উঠতে পারলেও পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হন। তিনি তার পিঠ এবং কোমরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে তার পরিধেয় পোশাক তার শরীরের গতি কমিয়ে দেয়। এরপর দীর্ঘ 26 বছর তিনি আরও গবেষণা করে কর্ডোভায় দ্বিতীয়বারের মতো আকাশে ওড়ার প্রস্তুতি করেন। কর্ডোভায় তার আকাশে ওড়া দেখতে হাজারো মানুষ ভিড় জমিয়েছিল। তিনি তাদের উদ্দেশ্যে বলেছিলেন, সব ঠিক থাকলে তিনি যেখান থেকে আকাশে ওড়া শুরু করবেন ঠিক সেইখানেই আবার ফিরে আসবেন। তিনি নুসাফা এলাকার জাবাল আর হারুস পর্বতের চূড়া থেকে লাফ দেন। প্রত্যক্ষদর্শীদের মতে তিনি প্রায় 10 মিনিট উঠতে পেরেছিলেন। তবে তিনি একটু ভুল করেছিলেন, তাই তিনি আবার মাটিতে আছড়ে পড়েন এবং গুরুতর অসুস্থ হন। তিনি অসুস্থ থাকাকালীন আরও ব্যাপকভাবে গবেষণা করেন এবং তিনি দেখতে পান তার তৈরি আকাশযানে নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থা ছিল না এবং মাটিতে অবতরণেরও কোনো ব্যবস্থা ছিল না। তিনি আরও গবেষণা করেন এবং তার গবেষণা লিপিবদ্ধ করেন। বিংশ শতাব্দীর শুরু থেকে আকাশযান তৈরিতে তার এই গবেষণা ব্যাপক ভূমিকা পালন করে। তার আকাশে ওড়ার বর্ণনা পাওয়া যায় কর্ডোভার রাজকবি ইবনে সাইদের বর্ণনায়। এছাড়াও ইতিহাসবিদ আল মাকারির বর্ণনায়ও তার আকাশে ওড়ার কথা পাওয়া যায়। ঐতিহাসিক ফিলিপ কুহিটি তার বইতে লেখেন, তিনি আকাশে ওড়ার সর্বপ্রথম ব্যক্তি। এরপর তার মতো করে ইতিহাসে আরও বহু লোক আকাশে ওড়ার চেষ্টা করেন। তার মৃত্যুর প্রায় 600 বছর পর বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি তার বর্ণনানুসারে একটি উড়োজাহাজের ছবি আঁকেন। ভিঞ্চির এই ছবি এবং ফির্নাসের তৈরিকৃত নোট এখনও বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যারোনটিক্যালে পড়ানো হয়। আকাশ এবং মহাকাশ ছাড়াও তার বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি আল বাকাতা নামক পানিচালিত ঘড়ি আবিষ্কার করেন। তিনি বালি এবং স্ফটিকের সংমিশ্রণে সর্বপ্রথম গ্লাস তৈরি করেন। মানুষের চোখে পড়ার চশমা তারই আবিষ্কার। বিখ্যাত আন্দালুসিয়ান কাচ তারই তৈরি। তিনি জ্যোতির্বিজ্ঞানের জন্য গনিস্ফিয়ার নামক একটি যন্ত্র আবিষ্কার করেন। এই যন্ত্রটি মহাকাশের গ্রহ নক্ষত্রের গতিবিধি পর্যবেক্ষণ করত। এছাড়াও তিনি তার বাড়ির একটি কক্ষে বর্তমান সৌরজগতের নিখুঁত একটি মডেল তৈরি করেছিলেন। এছাড়াও তার বাড়িতে মেঘ, বজ্র, বৃষ্টিপাত, রোদ ইত্যাদি দেখার সুব্যবস্থা ছিল। তিনি পাথর কাটার যন্ত্র আবিষ্কার করেন, যা স্পেনের জন্য খুব বড় একটা কিছু ছিল। তিনি বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের বিভিন্ন বই রচনা করেন, যা এখনও অনেক বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। এছাড়াও তিনি তার জীবদ্দশায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবেও নিয়োজিত ছিলেন। কারণ এই মহান বিজ্ঞানী 887 সালে মৃত্যুবরণ করেন। তাকে স্মরণীয় করে রাখতে চাঁদের একটি গহ্বরের নাম তার নামে করা হয়। মানুষকে ডানা মেলে আকাশে ওড়ার স্বপ্ন হয়তো তারই হাতে বোনা। তাই তো হাজারো বিমানপ্রেমী মানুষের কাছে তিনি পথ প্রদর্শক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।